হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ক্লাসে আমি ক্লাস 12-এর 9 নম্বর চ্যাপ্টার Health and Diseases অর্থাৎ স্বাস্থ্য ও রোগ, এই চ্যাপ্টার থেকে একটি আদর্শ অ্যান্টিবডির গঠন চিত্রসহ বর্ণনা করো এই কোয়েশ্চেনটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এটা HS 2022-এর জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন এবং এটা তোমাদের 3 মার্কসের কোয়েশ্চেন হিসেবে আসতে পারে। তো এটা এইভাবে লিখবে। আমি তোমাদের প্রথমে এই যে আদর্শ অ্যান্টিবডি কাকে বলা হয় সেটা বলি। দেখো, IgG অ্যান্টিবডিকে বলা হয় আদর্শ অ্যান্টিবডি। এই অ্যান্টিবডিটার গঠনটা একটা ছবির সাহায্যে তোমাদেরকে বোঝাবো, তারপর তোমরা এই লেখাটা তার সঙ্গে মিলিয়ে নেবে। ছবিটা আঁকলে সেটা দেখে ডান পাশে এরকমভাবে লিখবে এবং তার ডান পাশে ছবিটা আঁকবে। ছবিটা আঁকার পরেই যেন ওই ছবিটা দেখে দেখে তোমরা এটা লিখে নিতে পারো সেটা চেষ্টা করবে তোমরা, এবং কিভাবে সেটা করতে পারবে সেটা আমি তোমাদের এখন বলে দেবো। এই যে ছবিটা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা আদর্শ অ্যান্টিবডি। আমি যেটা তোমাদের বললাম IgG, এই IgG অ্যান্টিবডির গঠন হচ্ছে এটা 1 নাম্বার। তাহলে সেটা লিখলে IgG অ্যান্টিবডিকে আদর্শ অ্যান্টিবডি হিসেবে গণ্য করা হয়। 2 নম্বরে যেটা লিখবে সেটা হচ্ছে এর গঠনটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ওয়াই আকৃতির মতো। তাহলে 2 নম্বরে লিখবে এই অ্যান্টিবডিটার গঠন ওয়াই আকৃতির। তাহলে 2 নম্বরে লিখবে এর গঠনটা ওয়াই আকৃতির। 3 নম্বরে যেটা লিখবে সেটা হচ্ছে দেখো এটা 4টে পলিপেপটাইড চেন দ্বারা গঠিত। দেখো এই হচ্ছে একটা ছোট, এটা হচ্ছে ছোট, আর এই একটা হচ্ছে বড়, এই একটা হচ্ছে বড়। তাহলে এটা ছোট যেটা সেটাকে বলা হয় লাইট চেন, সেজন্য এটাকে এল বলা হয়, এবং এই যে বড় যেটা সেটা হচ্ছে হেভি, তাহলে এটাকে বলা হচ্ছে এইচ। তাহলে দুটো এল চেন এবং দুটো এইচ চেন নিয়ে গঠিত। এই যে দেখতে পাচ্ছ হেভি চেন যেটা বড় চেনটা এবং দুটো এল চেন নিয়ে গঠিত। তাহলে চেনের সংখ্যা কটা, সেটা কটা পলিপেপটাইড চেন নিয়ে গঠিত, এটা হচ্ছে 4টে পলিপেপটাইড চেন নিয়ে গঠিত। তিনটে পয়েন্ট আমরা বুঝতে পেরে গেলাম। IgG অ্যান্টিবডিকে আদর্শ অ্যান্টিবডি রূপে গণ্য করা হয়, এবং 2 নম্বর বললাম এই অ্যান্টিবডিটার গঠন হচ্ছে ওয়াই আকৃতির। 3 নম্বরে বললাম যে এই যে অ্যান্টিবডিটা আছে সেটা 4টে পলিপেপটাইড চেন দ্বারা গঠিত, 3 নম্বর লিখলাম। 4 নম্বরে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে এই যে 4টি পলিপেপটাইড চেনের মধ্যে লিখবো যে দুটো হচ্ছে ভারী চেন বা এটাকে লম্বা চেন বলা হয়। দেখো এটা হচ্ছে লম্বা, এটার তুলনায় লম্বা চেন বলা হয় বা হেভি চেন বা এইচ চেন বলা হয়, এবং অপর দুটিকে খর্ব চেন বা ছোট চেন বা লাইট চেন বা এল চেন বলা হয় এই দুটোকে। বোঝা গেছে? 3 নাম্বার। 4 নাম্বারে যে যে চেনগুলো আছে অর্থাৎ এই চেন এল চেন সেই কথাটা আমরা লিখব। তাহলে 4 নাম্বার পয়েন্ট হয়ে গেল। 5 নাম্বার পয়েন্টে যেটা লিখতে হবে, এই যে ভারী চেনগুলো আছে না, এই ভারী চেনগুলোতে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা, ভারী চেনগুলোতে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা অর্থাৎ এইচ চেনে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা হচ্ছে 400টির বেশি, 400টির বেশি, এবং লাইট চেনটাতে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা 200টা থাকে। 5 নাম্বার পয়েন্ট হয়ে গেল। নেক্সট হচ্ছে 6 নাম্বার পয়েন্ট। চারটে পলিপেপটাইড চেন এই যে দেখতে পাচ্ছ, এগুলো পরস্পরের সঙ্গে দেখো ডাইসালফাইড বন্ড দ্বারা, এই যে ডাইসালফাইড বন্ড দেখো লেখাই আছে, ডাইসালফাইড বন্ধনী দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত থাকে। তাহলে 6 নাম্বার পয়েন্ট আমরা লিখতে পারি যে বন্ধনীটা ডাইসালফাইড বন্ধন, এবং লিখবে যে চারটে পলিপেপটাইড চেন অর্থাৎ দুটো লাইট চেন দুটো এইচ চেন, এগুলো পরস্পরের সঙ্গে ডাইসালফাইড বন্ধনী দ্বারা এগুলো পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে ওয়াই আকৃতি গঠন করেছে। 6 নাম্বার পয়েন্ট হয়ে গেল। 7 নাম্বার পয়েন্টে তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে এই যে ওয়াই আকৃতির যে চেনগুলো আছে না, দেখো এর সদৃশ খণ্ডক দুটো, এই যে দেখতে পাচ্ছ সদৃশ খণ্ডক এবং এখানে দেখতে পাচ্ছ যে সদৃশ খণ্ডক, তো এই সদৃশ খণ্ডক যেগুলো সেগুলো দেখো একটা অ্যান্টিজেন বাইন্ডিং, এখানটা সদৃশ, এখানটা সদৃশ, এখানটা সদৃশ, এখানটা সদৃশ, এটা এটা সদৃশ। তো এই যে সদৃশ খণ্ডক দুটো, এগুলো দেখো অ্যান্টিজেন বাইন্ডিং, এই দেখো অ্যান্টিজেন আবদ্ধকারী স্থান এখানে থাকে এই ওয়াই আকৃতির চেনটাতে। ওয়াই আকৃতির সদৃশ চেন দুটো মধ্যে অ্যান্টিজেন আবদ্ধকারী স্থান থাকে, সেজন্য এটাকে দেখো ফ্র্যাগমেন্ট অ্যান্টিজেন বাইন্ডিং বলা হয়। FAB, AB মানে হচ্ছে অ্যান্টিজেন বাইন্ডিং, এবং এই খণ্ডকটা সেজন্য হচ্ছে এফ, তাহলে ফ্র্যাগমেন্ট অ্যান্টিজেন বাইন্ডিং বলা হয় এই জন্য। এবং দ্বিতীয় খণ্ডকটা অর্থাৎ এই জায়গাটা, এই জায়গাটা এবং এই জায়গাটা, দ্বিতীয় খণ্ডক যেখানে অ্যান্টিজেনটা আবদ্ধ করতে অক্ষম সেটাকে কেলাসিত করা যায়, সেজন্য এটাকে বলা হয় ফ্র্যাগমেন্ট ক্রিস্টালাইজেবল, সেজন্য FC fragment ক্রিস্টালাইজেবল বলা হয়, এবং এটা এইচ চেন দ্বারা গঠিত, ঠিক আছে। হেভি চেনটা হচ্ছে যে ফ্র্যাগমেন্ট ক্রিস্টালাইজেবল। তাহলে দেখো অ্যান্টিজেন আবদ্ধকারী স্থান দুটো সদৃশ খণ্ডকের মধ্যে থাকছে, এখানটা সেজন্য বলা হয় হালকা শৃঙ্খলের ভ্যারিয়েবল অঞ্চল এই জায়গাটা, এবং এটা হচ্ছে হালকা যে শৃঙ্খল তার কনস্ট্যান্ট অঞ্চল এই জায়গাটা। এই জায়গাটা দেখো ভারী শৃঙ্খলের কনস্ট্যান্ট অঞ্চল হচ্ছে এই জায়গাটা, এবং ভারী শৃঙ্খলের ভ্যারিয়েবল অঞ্চল হচ্ছে এই জায়গাটা। ওকে, এখানটা দেখো ডাইসালফাইড বন্ধনী এবং এটা হচ্ছে ভারী চেন বা ভারী শৃঙ্খল, এবং এইখানটা যেটা বললাম সেটা হচ্ছে যে এই যে হেভি চেন যেটা, সেখানটা কি বললাম যে অ্যান্টিজেনটাকে আবদ্ধ করার কোনো জায়গা তো এখানটায় নেই এখানটাতে, তাহলে সেজন্য এটাকে কেলাসিত করা যায়, তাই এটাকে বলা হয় ফ্র্যাগমেন্ট ক্রিস্টালাইজেবল বা FC বলা হয়, এবং এটা এইচ চেন দ্বারা গঠিত। আর FAB কি বললাম, ফ্র্যাগমেন্ট অ্যান্টিজেন বাইন্ডিং। তাহলে 6 নম্বর পয়েন্ট পর্যন্ত হয়েছিল যে এটার বন্ধনীটা, 7 নম্বরে ছোট করে জাস্ট লিখে দিই ফ্র্যাগমেন্ট অ্যান্টিজেন বাইন্ডিং স্থান, আর ফ্র্যাগমেন্ট ক্রিস্টালাইজেবল বলা হয় কাকে সেটা। তাহলে আমি আরেকবার রিপিট করি এটা, যে 1 নাম্বার আদর্শ অ্যান্টিবডি কাকে বলা হয়, 2 নাম্বার আদর্শ অ্যান্টিবডির যে গঠনটা, 3 নাম্বার আদর্শ অ্যান্টিবডি কটা পলিপেপটাইড চেন নিয়ে গঠিত, 4 নম্বরে বললাম সেই যে চেনগুলো নিয়ে গঠিত সেই চেনগুলো কি কি, দুটো হেভি চেন দুটো লাইট চেন। তাহলে এটাও কোশ্চেন হয় কটা হেভি চেন কটা লাইট চেন, দুটো দুটো, দুটো হেভি চেন দুটো লাইট চেন।
নেক্সট, কটা অ্যামাইনো অ্যাসিড নিয়ে গঠিত? হেভি চেন যেটা সেটা 400টির বেশি অ্যামাইনো অ্যাসিড নিয়ে, লাইট চেন যেটা সেটা 200টা অ্যামাইনো অ্যাসিড নিয়ে গঠিত। 6 নম্বর বললাম যে এই যে চারটে পলিপেপটাইড চেন আছে তারা পরস্পরের মধ্যে ডাইসালফাইড বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে। এবং বললাম ফ্রাগমেন্ট অ্যান্টিজেন বাইন্ডিং বলা হয় কাকে এবং ফ্রাগমেন্ট ক্রিস্টালাইজেবল কাকে বলা হয় সেটা। তাহলে আমরা ছবিটা আঁকলেই আমরা কিন্তু পয়েন্টগুলো এইভাবে লিখে নিতে পারবো। তাহলে একটি আদর্শ অ্যান্টিবডির গঠন আমরা ছবি দিয়ে বুঝলাম এবং এইভাবে দেখো পয়েন্ট করে করে এরকমভাবে লিখবে। দেখো সবকটা পয়েন্টই এখানে বলা আছে, তোমরা একবার দেখে নিও এবং ছবিটাও তোমরা এইভাবে আঁকবে, এইভাবে তোমরা ছবিটাও এঁকে নেবে। এটা এই যে যখন লিখছো তখন এটা ডান পাশে ছবিটা এঁকে দিও, ঠিক আছে? এইভাবে যদি তোমরা লেখো অবশ্যই 3 মার্কস নিশ্চয়ই পাবে। একটি আদর্শ অ্যান্টিবডির গঠন থেকে যদি তোমাদের মনে হয় বুঝতে পারছি না, ঠিক বুঝতে পারলাম না, অবশ্যই আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের বলে দেবো। দেখা হবে পরের ক্লাসে, ততদিন তোমরা সবাই খুব ভালো।